হ্যালো বন্ধুরা কেমন আছে সবাই আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি তো আজকে একটু ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমার সামনে চলে এলাম আশা করছি মিনি ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে তো এই যে বন্ধুরা আজকে আনা হয়েছে আমাদের করে পাবদা মাছ এত সুন্দর পাবদা মাছ না বন্ধুরা কী বলবো এত মানে ঠাটকা তাজা তাজা মানে যাই হোক বন্ধুরা বর্ষার দিনে আমাদের দিকে এরকমই মানে বিলের মানে ঠাটকা ঠাটকা মানে পওদা মাছ পাওয়া যায় তো ওই যে বন্ধুরা ওইগুলো দিয়ে কিন্তু মানে আমি ভেবেছি যে আজকে ছড়ছরি বানাবো তো ওই যে ছড়ছরের জন্য পেঁয়াজ রসুন আদা কাঁচা মরিচ সবটা কিন্তু আগে আমি ওই যে কোরআনে বলে ওইটা দিয়ে মানে আমি সবটা কুড়িয়ে নিয়েছি তারপর ওই যে ভালো করে মানে এটা আমি বেজে নেবো সবটা দিয়ে যতক্ষণ না মানে ওই যে মশলাটা জলে যায় তো বন্ধুরা যাই হোক এখানে মাছটাও আগে আমি বেজে নিয়েছি তো ওইগুলো কিন্তু আমি বেশি আমার মানে ঝুল দেবো না পরিমাণের মতো ঝুল দেবো তো আমার মানে এই ভাবটা মাছের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও আর আজকে মতো এখানে সবাই খুব ভালো থেকে সুস্থ থাকো তো ভাই ভাই বন্ধুরা নতুন কোনো ব্রিটেন তোমাদের সামনে চলে আসবো